এই যে কথাগুলো শুনছিল, বলছিলেন ওনারা, এটাই আমাদের প্রত্যাশা এবং এটাই আমরা চাই এরকমই হোক, কিন্তু কেন হচ্ছে না সেটা নিয়ে হলো আমার বিয়েটা হলো ওইটাই যে আমরা, আমি এরকম চাই। আমি তখন আর I am no more police, আমি তখন একজন সিভিল সোসাইটির মানুষ। তো এরকম পুলিশ যদি হতো যেটা ওনারা বলতেছেন, সেটা আমিও খুব কাঙ্ক্ষিত, আমিও খুব খুশি হতাম। কিন্তু হচ্ছে না কেন এটা নিয়ে বা কি করলে হবে এইটা নিয়ে আসলে আমি খুব একটা আমাদের বোদ্ধা ব্যক্তিদের মধ্যে রিকমেন্ডেশন বা অ্যাকশন দেখি না। এই যে পুলিশ কমিশনের কথা যেটা বলা হলো, পুলিশ কমিশনে আপনার বা কমিশন করে আমরা বলা হচ্ছে রাজনীতি মুক্ত করতে হবে। তা আপনি বলেন তো এই গত পনেরো বছরে কোন বিষয়ে কমিশন না হয়েছে? মানবাধিকার কমিশন ছিল, তারপরে আমাদের তথ্য অধিকার commission, there were so many commissions, কোন কমিশন কি কাজ করতে পেরেছে? পারে নাই। এখন কমিশনটাও যাদের কমিশন কে যারা রেগুলেট করে বা যারা পরিচালিত করে তাদের ওখান থেকে ঠিক না হলে এটা আসলে সামগ্রিকভাবে হবে না। তবে হ্যাঁ, এখন সামগ্রিকভাবে যদি ওনারা ঠিক না করে তাহলে ব্যক্তি নাগরিক হিসাবে কি আমাদের কিছু করণীয় নাই? আমি যেটা মনে করি, আমাদের যে ব্যারিস্টার সাহেব, ব্যারিস্টার ওমর ফারুক সাহেব যেটা বললেন যে উনি ব্রিটিশ পুলিশের আদলে ব্রিটিশ পুলিশ দেখতে চান।
জীবন অবাক না করলে কে করবে? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার সাথে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
ফাইন, আমরা যতই ব্রিটিশ আইনের সমালোচনা করি, আমাদের এই যে বর্তমান উপনিবেশিক আইন বলি, অমুক বলি তমুক বলি, আমি যারা ওনারা বলেন তাদের কাছ থেকেও কিন্তু আমি শুনি না যে এই আইনটা আহ ঔপনিবেশিক বা আমাদের দেশের সাথে সামঞ্জস্যপূর্ণ নয়, এইটা এইভাবে হলে সামঞ্জস্যপূর্ণ হবে, তা কিন্তু হয় না। বাট আমার একুশ বছরের পুলিশের আইন প্রয়োগের অভিজ্ঞতা আর এই গত পনেরো বছরের পুলিশের নির্যাতনের শিকার হওয়ার অভিজ্ঞতা থেকে আমি যেটা মনে, মানে আমার কাছে যেটা মনে হয় সেটা হলো যে যদি ইন্ডিভিজুয়াল রেসপন্সিবিলিটি যদি আমরা ফিক্স করতে পারি, যেটা আমার ওমর ফারুক সাহেব বুঝবেন, তার কারণ আইন আছে, আইনের শুধু প্রয়োগ নেই, আইনের অপপ্রয়োগ বা কুপ্রয়োগ হচ্ছে। আর মজার ব্যাপার হলো যে আইনের যারা অপপ্রয়োগ বা কুপ্রয়োগ করছে সেইটা তাদেরকে জবাবদিহিতার আওতায় কখনোই আমি তো দেখি নাই। আমি অন্তত এখানে আমি অষ্টাশি সাল থেকে এইটি এইট থেকে আমি পুলিশের চাকরি করছি করেছি, তো আমি কখনোই দেখি নাই যে আইনের অপপ্রয়োগ বা কুপ্রয়োগ করার ফলে তাকে দায়বদ্ধ করে যদি তার দায়টা প্রশাসনিক দায় হয়ে থাকে তাহলে তার প্রশাসনিক বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা নেওয়া, আর যদি তার অপরাধমূলক দায় হয়ে থাকে তাহলে তার বিরুদ্ধে ফৌজদারি ব্যবস্থা নেওয়া হয়নি।
সেটি কিভাবে নিশ্চিত হতে পারে? খান সাইদ হাসান, আপনার কাছে জানতে চাই সেটি কিভাবে সম্ভব হবে আসলে?
আমাদের পুলিশের টায়ারের প্রত্যেকটা টায়ারের কার কি দায়িত্ব কর্তব্য একদম ক্লিয়ার লেখা আছে। এটা হলো একটা সাইড, মানে আপনাকে কিভাবে তাকে কাজ করতে হবে এটা তার জানা আছে এবং বলে দেওয়া আছে। এখন এই কাজটি যদি সে না করে বা করতে পারে বা ধরেন আমরা না করি, সেই না করাটাকেও আবার তিন ভাবে ক্লাসিফিকেশন করা যায়। একটা হলো যে না, তার সকল ধরনের প্রচেষ্টা ছিল, সদিচ্ছা ছিল, কোন রকম ম্যালাইস ইন্টেনশন, আমার ওমর ফারুক সাহেব আমার শব্দটা বুঝবেন, মানে কোনো কুপ্র মানে কু উদ্দেশ্য ছিল না, কিন্তু তারপরও সে তার উপরে অর্পিত দায়িত্বটা কাঙ্ক্ষিতভাবে পালন করতে পারেনি। সেক্ষেত্রে তার বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা হতে পারে যে ঠিক আছে, you are inefficient, so you better go, যে যাকে যে কারো যায় সে তাকে তাকে দায়িত্ব থেকে সরিয়ে যেতে পারে, এটা মিনিমাম আপনার ইয়া তার ব্যবস্থা নেই। আর যদি উদাসীনতার কারণে, তার কোনো খারাপ উদ্দেশ্য নাই, কিন্তু আমার এই কাজটা করা উচিত ছিল, ঠিক আছে আজকে করলাম না, আমি একটু রিল্যাক্স থাকলাম, সে কারণে যদি হয় তাহলে পরে তার বিরুদ্ধে আর একটু আর একটু বড় ধরনের ব্যবস্থা নেওয়া। আর যদি যে কাজটা গত সতেরো বছর পনেরো বছর হয়েছে, যে এই যে আপনার পুলিশ যা কাজ করেছে সবই তো অপরাধ, ক্রিমিনাল অফেন্স। আপনি ধরে নিয়ে চব্বিশ ঘন্টার বেশি যখনই আপনি কাউকে রাখবেন, সবচেয়ে ছোট অপরাধটার কথা বলি, তখন সেটা রংফুল কনফাইনমেন্ট হয়ে যাবে। এবং সেটা যদি উদ্দেশ্য প্রণোদিত ভাবে হয়, তাহলে একটা সাধারণ অপরাধীর যে রংফুল কনফাইনমেন্টের জন্য যে ফৌজদারি অপরাধ, এর তার চাইতে বেশি অপরাধ হয়, because দুইটা কাজ হয়েছে, একটা হলো সে রংফুল কনফাইনমেন্ট করলো এবং তার উপর অর্পিত দায়িত্ব উদাসীনতার সাথে করলো না। আপনি এইভাবে শাস্তি নিশ্চিত করেন না রে ভাই। এখন এইটা গত সতেরো পনেরো বছরে যেটা প্রতিষ্ঠিত হয়ে গেছিল যে আমি বেআইনি আইনি যাই কাজ করি না কেন, আমি যদি অমুকের নির্দেশে যদি করি এবং উনি যদি থাকেন আমার আর কোনো কিছু হবে না। যেটা এখন শুরু হয়ে শুরু হয়নি, আর শুরু হয়তো হবে যদি কোনো জনপ্রতিনিধিত্বশীল সরকার যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায়, তাহলে তখন তাদের ইন্ডিভিজুয়াল রেসপন্সিবিলিটি ইয়ে করবে। যেমন আমাদের অনেকে বলে, আমাদের যে আলোচক সম্মানিত আলোচক বললেন যে অফিসার একজন হয়তো চলে গেছে, কিন্তু কোথায় গেছে, রংপুর থেকে নোয়াখালী গেছে, বা অফিসার চলে গেছে তার স্টাফ অফিসার রয়ে গেছে, থানায় যে মুন্সি বক্সি এগুলো রয়ে গেছে। তো এগুলো ক্লিয়ার করা, মানে আপনার পরিষ্কার করার দায় কার, দায়িত্ব কার? আমরা আমরা জনগণ কাকে দায়িত্ব দিয়েছি? রাষ্ট্রকে। সে রাষ্ট্র পরিচালনাকারী হলো সরকার বা সরকারের পক্ষে কিছু ব্যক্তি। তো ওনারা কি করতেছেন, মানে কেন করতেছেন না? So this is they should be response, মানে হেল্ড রেসপন্সিবল ফার্স্ট, যে আপনারা পারতেছেন না কেন, আর যদি না পারেন তাহলে কেন পারছেন না সেটা আমাদেরকে বলেন, আমরা জনগণের পক্ষ থেকে আমরা যদি আপনাদেরকে কিছু সাহায্য মানে সহযোগিতা করতে পারি করবো। কিন্তু ওনারা তো মুখ ফুটে বলছেও না। আপনার নিয়ন্ত্রিত কর্মচারী, আপনি তাকে নিয়ন্ত্রণ করতে পারছেন না, সেই দায়টা আপনার, এবং অপশন আছে, আপনি সেই কর্মচারী না পারলে আপনি তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারেন, তাকে বাদ দিয়ে অন্য কাউকে নিতে পারেন, আপনার সেই অপশন আছে, আপনি সেই অপশনটা প্রয়োগ করছেন না, সেটা কি জনগণের দুর্বলতা নাকি যিনি পরিচালক তার দুর্বলতা? ওইটাকে ফিক্স করা।